আগেই ভালো ছিলাম, দেশে আইনের শাসন নাই, তা ছিনতাই রাহাজানি সারা বাংলাদেশটা ভরে গেছে। এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা ভালো থাকার জন্য আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু আমরা ভালো নাই, আমরা আগেই ভালো ছিলাম। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম লাগামহীন।
শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব। সব দলে মিলাইয়া ইয়া শেখ হাসিনার এই দেশেতে বার করছে। পাঁচ তারিখের পরেতে এই বাংলাদেশ মানে একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে। একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুর বেলা ইয়া চুরি ডাকায় লইয়া লইয়া জায়গা। আমাদের সরকার, আমরা শেখ হাসিনারে চাই, আমরা কোনো সরকার চাই না।
আমরা কিন্তু
ভালো ছিলাম।
আমি তো বিএনপি করি, কিন্তু আমি বিএনপি সাপোর্টে আমি লীগই মনে হয় সরকার ভালো আছিল বিএনপির থেকে।
যে শেখ হাসিনার দেশ থেকে তাড়াই দিয়েছেন, একবারে কামাই লাইছেন, এই দেশে যোগ্য মূল্য দামটা তার কমাইতে পারলেন না। শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন একশো বছরের কোনো ভিত্তি করতে পারবো না। এই সোনার মুরগিটা আপনার দেশ থেকে তাড়াইছেন, কেন তাড়াইলেন? এই দেশটা অকার্য করে লাইছেন ওরা বর্তমান।
আগে একটু
নিজের স্বার্থের কারণে করছে তারা।
সাধারণ জনগণ এখন ভালো নেই।
না না,
তারা নিজের স্বার্থ উদ্ধার করার লাগে তারা হলে এই আন্দোলনটা করছে।
শেখ হাসিনা
তেলের দাম, ডালের দাম, চালের দাম, আটার দাম, পেঁয়াজের দাম, আলুর দাম।
আমরা তো ভাবছি যে তারা পরিবর্তনের ডাক দিছে, পরিবর্তন করবো, দ্রব্যমূল্যের দাম কমাইবো, এরকম কোনো কিছুই দেখলাম না। আর
দেশ আগেই তো ভালো আছিলাম,
আগে মোটামুটি ছিলাম আর কি, আলহামদুলিল্লাহ।
এখন তো বহুত রকম সমস্যা।
কিনতাম এক কেজি, এখন কিনতে হয় আড়াইশো গ্রাম।
জিনিসপাতির দাম বেশি, আশি টাকা আলু, দুইশো টাকা কেজি তেল। বাংলাদেশে তো আগে ভালো আছিলাম, কিন্তু আগের থেকে খারাপ আছি এখন। আগে ভালো ছিলাম, আমি খুব খারাপ আছি ভাইয়া, পরিস্থিতি খুব খারাপ।
আগে যেরকম।